আমি আপনাকে একটা মজার এক্সপিরিয়েন্সের কথা বলি।
শিওর।
আমার যারা আছে, আমার ভাই বোন, আত্মীয় স্বজন, এই প্রত্যেককে আমি ব্লক দিয়ে তারপরে এসে আমার এই কন্টেন্ট ক্রিয়েশনের <laughs> আমি যাত্রা শুরু করছি।
এখন আপনি 2 বছর আপনার কন্টেন্ট জার্নিতে আপনি একটা ভাইরাল একটা ডায়ালগ বলবেন আমাদের। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। শপিলেন্স সাকসেস স্টোরি পাওয়ার্ড বাই শপিলেন্সের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এপিসোডে আমরা এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে এসেছি যিনি কিশোরগঞ্জ জেলার বাজিতপুরের একজন one of the most popular content creator. তার ভিডিওতে আমরা হাস্যরসের পাশাপাশি অনেক ইনফরমেটিভ কন্টেন্ট দেখতে পাই, যার মাধ্যমে তিনি আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন নতুন নতুন মেসেজ দিয়ে যাচ্ছেন। আমরা আজকে তার সাথে কথা বলবো। আমাদের আজকের অতিথি জনাব বদরুল আলম সাহেব। বদরুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কেমন লাগছে আমাদের অনুষ্ঠানে এসে আজকে?
আমি আসলে খুব সৌভাগ্যবান, আপনারা আমাকে এখানে অতিথি করে আনছেন, আমি খুবই ভাগ্যবান।
আমরাও ভাগ্যবান আপনার সাথে কাছে পেয়ে। আচ্ছা, আপনি বলেন যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর যে স্কোপটা, এখানে কীভাবে আসলেন আপনি?
এটা যদি বলি তাহলে আমার বন্ধু মাহমুদুর রহমান উজ্জ্বল, ও মারা গেছে বেশ কিছুদিন আগে। ওর কিছু ভিডিও, ওর কিছু বক্তব্য আমি যে বিভিন্ন সময়ে আপলোড করছি। আপলোড করার পরে দেখা গেল যে এগুলি অনেক পরিমাণ ভাইরাল হয়ে গেছে। ও মাহমুদুর রহমান উজ্জ্বল, ও নিজেও একজন ভাইরাল ব্যক্তিত্ব ছিল অনেক অনেক পরিমাণে। তখন আমাকে বললো যে অনেকে যে তুমি তো ইয়ে করতে পারো, এই যে রিলস ভিডিও কিংবা কন্টেন্ট তৈরি করে ইয়ে করতে পারো, তুমি ফেমাস হইতে পারো। তখন আমি নতুন করে একটা আইডি খুলি। আমার আগের একটা পলিটিক্যাল আইডি ছিল, এটা বাদ দিয়ে নতুন করে একটা আইডি খুলি। আইডির মাধ্যমে এই বদরুল রহমান যে বাংলায় ছিল, যেটা হ্যাক হয়ে গেছে, এটা দিয়ে আমি সে নতুন করে আমার ভিডিও আপলোড করা শুরু করি। এটাই আমার প্রথম যাত্রা এবং এর থেকে আমার শুরু।
ধন্যবাদ। আচ্ছা, আপনি এই যে মূলত কি কি ধরনের ভিডিও করেন? ফানি এবং ব্লগিং ভিডিও দেখলাম, আপনি কি মূলত এগুলোতে ফোকাস করছেন নাকি?
ফানি ব্লগিং দুটাই আমি করি। আমি আমার ভিডিওতে একটা ইয়ে কিন্তু আছে, অবশ্যই অবশ্যই এটা ফানি ভিডিও যদি হোক আর ব্লগিং হোক, এটার মধ্যে কোনো না কোনো ধরনের একটা মেসেজ আমি দিই যুব সমাজকে। আমার এই ভিডিওগুলির মাধ্যমে আমি কোনো না কোনো মেসেজ ওই যে ওভারঅল এই সমাজের আমি দেওয়ার চেষ্টা করি। এটা।
আচ্ছা, আপনার ভিডিও কন্টেন্ট যে এগুলো যে স্ক্রিপ্টগুলো আপনি এগুলো কিভাবে ম্যানেজ করেন? এগুলো নিজ থেকে আসে না এগুলো প্রি প্ল্যান থাকে এগুলো?
না, প্রি প্ল্যান, আসলে প্রি প্ল্যান করে এসব আসলে করা হয় না।
এগুলো করেন। আচ্ছা, আমরা দেখেছি কি, জানলাম কিছুদিন আগে যে আপনার যে পুরান যে আইডিটা ছিল, যে ভাইরাল যে পুরান আইডি ছিল, সেটা ডিসেবল হয়ে গেছে। কিভাবে হলো সেই কাহিনীটা যদি আমাদের একটু বলতেন।
আসলে গত 3-4 দিন আগে আমার এই আইডিটা হারিয়েছি আমি। এটা এসে হ্যাক করে নিয়ে গেছে হ্যাকাররা। আসলে এটা দুঃখজনক, এটা এসে কারোর সাথে এরকমটা হওয়া উচিত না, কারণ এটা অনেক কষ্টের বিষয়, বেদনাদায়ক। এটা আমি 4-5 দিন আগে যখন আমার আইডিতে আমি প্রতিদিন সকালে একটা পোস্ট করি, পোস্ট করতে যাই দেখি আমার এই আইডিটা হ্যাকড হয়ে গেছে।
না, আসলে মন খারাপ করবেন না, কারণ আমরা জানি যে গাছে আম বেশি থাকে সেই গাছে ঢিল পড়ে বেশি। এখানে মন খারাপ করার কিছু নেই।
না, মন খারাপ করার কিছু নেই। ধন্যবাদ আপনাকে <laughs> সাহস যোগানোর জন্য।
তো ফানি এবং ব্লগ ভিডিও এই দুটার মধ্যে আপনি কোনটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন করতে?
আসলে আমি ব্লগিংটা আসলে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। ফানি তো আসলে আমার আনন্দ যদি না থাকে তাহলে জীবনের মূল্যহীন। জীবনে অবশ্যই আনন্দ থাকতে হবে, কারণ জীবন আপনার আনন্দ ঘন যদি জীবন না থাকে তাহলে তো এই জীবনের আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়বেন।
জি।
তাই আমি ব্লগিং করি এবং ফানিও দুটাই স্বাচ্ছন্দ্য বোধ করি।
এখন আপনি আপনার যে পুরাতন যে আইডিটার যে ফলোয়ার ছিল সেখানে কতজন ফলোয়ার ছিল?
প্রায় 18,000।
18,000 প্লাস ফলোয়ার ছিল।
জি, প্রায়।
তো এই 18,000 প্লাস ফলোয়ার যারা পুরাতন আইডিতে ছিল তাদেরকে আপনার নতুন আইডির সাথে কানেক্ট করানোর জন্য কোনো কিছু আপনি কোনো কাজ করেছেন বা করছেন?
এই যে আমি আজকেই করলাম আপনাদের মাধ্যমে। আমি এটা যখন আমাকে ফারহান ভাই বলল তখন আমি চিন্তা করে রাখলাম যে রানা ভাই, যে ওনার মাধ্যমে আমি আর যে পুরনো যে ফলোয়ার ছিল ওনাদেরকে আমার কানেক্ট করার জন্য ওনার মাধ্যমে আমি ওই বলবো।
আচ্ছা
আজকে আপনাদের মাধ্যমে আমার যে পুরনো যে অডিয়েন্স আছে, ভিউয়ার্স আছে, আমি ওনাদেরকে বলবো আপনারা আমার সাথে কানেক্ট হবেন। আশা রাখি আমার বর্তমানে যে আইডিটা আছে এই আইডিটা ইংরেজিতে BADRUL Badrul Rahman, এটা ইংরেজিতে চার্জ করলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনার যে আইডিটা হারিয়ে হ্যাকড হয়ে গেল, তো নিশ্চয়ই আপনার ইনসিকিউর ছিল, এই কারণে হ্যাকড হয়ে গেছে। এখন আমি যদি আমার আইডিটা হারাতে না চাই তাহলে আমার কি কি স্টেপ নেওয়া উচিত?
আসলে এটা স্টেপ আমরা তো যারা অর্ডিনারি ফেসবুক ইউজার কিংবা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, আমরা অনেকটা অসচেতন, এটা হচ্ছে বলার অপেক্ষা রাখে না, কারণ এখানে অনেক ধরনের হচ্ছে সিকিউরিটি নেওয়ার আছে, কিন্তু আমরা এগুলি তো নেই না সচরাচর। কিন্তু হচ্ছে এগুলি নেওয়া উচিত, যারা মনে করে যে প্রফেশনালি এগুলি ব্যবহার করবে তারা অবশ্যই অবশ্যই সিকিউরিটি নেওয়া উচিত, আদারওয়াইজ আইডি হারাতেই হবে।
আচ্ছা আচ্ছা, আমরা আপনার একটা ভিডিও দেখেছিলাম কিছুদিন আগে, সেখানে আপনি ছিলেন এবং সাথে বাজিতপুর আরেকজন top most content creator Afzal Shanto ছিলেন। তো তার সাথে আপনার যে একটা ভিডিও আপনারা মেক করেছিলেন একসাথে, তখনকার আপনার এক্সপেরিয়েন্সটা কেমন ছিল একটু আমার সাথে শেয়ার করবেন?
ও গ্রেট ফিলিংস ছিল। আফজাল শান্ত তো বাজিতপুরের টপ কন্টেন্ট ক্রিয়েটার, এটা তো এভরিবডি নোজ, এটা তো সবাই জানে। পাশাপাশি ওর সাথে ভিডিও করতে পারি তো নিজের ভালোই লাগছে, কারণ ওর আগে আমি ভিডিও করতাম, ও আমার ভাতিজাই হয়, কিন্তু ও অনেক আগায় গেছে, তার প্রতি আমার শুভকামনা অবশ্যই রইল। আর এক্সপিরিয়েন্স তো মার্ভেলাস ছিল।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনার প্রথম ভিডিও, একেবারে প্রথম ভিডিও কবে করেছিলেন মনে আছে?
আমি আসলে এমনিতে আমি যদি বলি ভিডিও যে ছাড়ার যে বিষয়টা, এটা অনেক আগে আমি ছাড়ছিলাম, কিন্তু মোস্ট অফ অল আমার যেটা হয়েছে মানে ফেমাস হয়ে গেছিলো, এটা হচ্ছে উজ্জ্বলের কথা বললাম না, আমার বন্ধু, এই ভিডিওটা ছাড়ার পরে আমি ব্যাপকভাবে হচ্ছে ভাইরাল হয়ে পড়ি এবং প্রত্যেকে আমার বলছে যে আপনি ভিডিও তো ইয়ে করতে পারেন।
এটাই যে আমার মূলত প্রথম ভিডিও ভাইরাল হওয়ার।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার প্রথম ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভাইরাল টপিকটা কি ছিল একটু বলেন আমাদের।
ভাইরাল টপিকটা ছিল, ও একটা মানে ও পলিটিক্যাল ফিগার ছিল, ও একটা বক্তব্য রাখছিল তখনকার প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে ভিত্তি করে, এটাই মূলত।
আচ্ছা, তো আপনার এই যে কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা, এর পিছনে আসলে কার অবদান সবচেয়ে বেশি মনে আপনি মনে করেন?
আমি আপনাকে একটা মজার এক্সপিরিয়েন্সের কথা বলি।
শিওর।
আমার যারা আছে, আমার ভাই বোন আত্মীয় স্বজন, এই প্রত্যেককে আমি ব্লগ দিয়ে তারপরে এসে আমার এই কন্টেন্ট ক্রিয়েশনের আমি এই যাত্রা শুরু করছি। এটা মানে মার্ভেলাস একটা এক্সপিরিয়েন্স, এটা খুবই হাসির বিষয়। কারণ প্রত্যেকেই আমার বোনের কোনো না কোনো রিলেটিভ, কোনো না কোনো কেউ বলে যে ভাইয়ার ভিডিও দেখলাম এমুক এই সেই, তখন ওরা আমার জিজ্ঞেস করে যে তুমি ভিডিও করো, তুমি আমাদেরকে ব্লগ কেন করছো? আসলে আমার জার্নিটা আমি নিজে নিজেই, এটা আসলে অন্য কারো ইয়াতে না, আমি নিজে নিজেই করলাম আর কি।
আচ্ছা, তো এখন আপনি যে কন্টেন্ট ক্রিয়েশন করছেন, নতুন নতুন ভিডিও তৈরি করছেন, এখনো করে যাচ্ছেন, আপনার সামনের ভবিষ্যতে প্ল্যান কি?
প্ল্যান আমি এটাই করি, বলি সবাইকে, যারা হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে তা আপনারা প্রত্যেকেই, কারণ সবাই সচেতন এখন, প্রত্যেকেই সমাজের অসঙ্গতি, সামাজিক অবস্থান এবং আমাদের মান উন্নয়নে, জীবনের মান উন্নয়নে যে যেই অসঙ্গতিগুলি আছে সেগুলি তুলে ধরুন এবং এই কন্টেন্ট ক্রিয়েট করলে এখানে আপনারও লাভ হবে। এটা হচ্ছে শুধু এই যে সমাজের না, আপনারও লাভ হবে। এটা করা উচিত, কারণ এটার মাধ্যমে আপনি সমাজ ব্যবস্থাকে আপনি পাল্টিয়ে দিতে পারবেন। এটা আমার মানে এক্সপিরিয়েন্স আর কি।
আচ্ছা, তো এখন আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি যে ভিডিওগুলো করছেন, আপনি আজকে এখানে বাজিতপুর বা কিশোরগঞ্জের আশেপাশে মানে বিভিন্ন ধরনের সঙ্গতি সঙ্গীতি কিংবা ফানি কন্টেন্ট নিয়ে আপনি ভিডিও করছেন, আপনাকে যদি সুযোগ দেওয়া হয় দেশের বাইরে কোনো জায়গায় আপনাকে ভিডিও স্পন্সর করা হয় ভিডিও করতে, আপনি কোন দেশে সিলেক্ট করবেন?
প্রথমে আমি সিলেক্ট করবো সৌদি আরব।
সৌদি আরব। কেন?
এটা আমাদের পুণ্যভূমি। জি, এটা আমি প্রথমে সিলেক্ট করবো এই জন্যে যে আমি এই ইসলামের যে দৃষ্টিভঙ্গিটা আমাদের, এটা হচ্ছে সবার কাছে এটা পৌঁছে দেওয়ার জন্যে।
জি।
সবাই জানে, তারপরেও আমার মাধ্যমে যাতে কোনো না কোনো লোক উপকৃত হয়, এটাই।
আচ্ছা, আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা কতদিনের?
মোস্ট অফ অল 2 ইয়ার্স, মানে 2 বছরের অধিক না।
আচ্ছা, ধরলাম 2 বছর। আচ্ছা, 2 বছর আপনি অগণিত কন্টেন্ট তৈরি করেছেন, ভিডিও তৈরি করেছেন, আমরা দেখেছি, আমরা আনন্দিত হয়েছি, সত্যি কথা যেটা।
জি জি।
এখন আপনি 2 বছর আপনার কন্টেন্ট জার্নিতে আপনি একটা ভাইরাল একটা ডায়ালগ বলবেন আমাদের।
ভাইরাল ডায়লগ বলতে তো আমি আসলে বাজিতপুরের ভাষায় কথা কথা বলি।
জি, বলেন, কোনো সমস্যা নেই।
জি, গত কিছুদিন আগে একটা আমি দিলালপুরের একটা কন্টেন্ট করলাম, এটাতে ব্যাপক ভাইরাল হয়েছে, এটা অনেক অনেক। এনে আমি বলছিলাম যে বুঝতে বুঝতে এই যে নেতা হেনা আছে, তখন কমেন্টসের মাধ্যমে মানে যদি 200 কমেন্ট পড়ে থাকে তার মধ্যে 150টাই এসে বুঝতে বুঝতে নেতাটির নাম কও।
আমি বলছিলাম বুঝতে বুঝতে নেতা এনে ভরা এই দিলালপুর ইউনিয়নের মধ্যে।
জি, এটাই মূলত ভাইরাল হয়ে গেছে।
এটা অনেক অনেক
না আসলে কথা মানে এটা একটু টাচ করার।
মানে
এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? আপনি আপনার কন্টেন্ট জার্নি লাইফটাকে আপনি কোথায় নিয়ে যেতে চান?
আসলে এটা কোথায় নিয়ে যায় এটা তো বলা খুবই মুশকিল, কিন্তু আমি এটা দিয়ে এনজয় করতে চাই এবং আমাদের যে সামাজিক অবস্থান এখান থেকে আমি যে ইয়ে করতে চাই, বিভিন্ন ধরনের যে অপসংস্কৃতি, মানে আনকালচার, মানে আমাদের যে অসামাজিক যে কার্যক্রমগুলি আছে সেগুলি আমি তুলে ধরতে চাই বারবার আমার এই কন্টেন্ট ক্রিয়েটিংয়ের মাধ্যমে।
আচ্ছা, আমরা জানি যে কোনো একটা ভালো উদ্যোগ নিতে গেলে তার পিছনে অনেক ঝড় ঝাপটা বাধা থাকে। তো আপনি আপনার যে মোটিভ সেটা বলছেন, আপনি আপনি সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরবেন, যত নিয়ম অনিয়ম যেগুলো আছে সেগুলো তুলে ধরবেন। তা আপনি এটাও জানেন যে আপনি যখন কোনো একটা ন্যায়ের পক্ষে কথা বলতে যাবেন তখন সেখানে আপনার পিছনে বাধা বিপত্তি আসবে। তা আপনি এই বাধা বিপত্তিগুলো ওভারকাম করার মতো আপনার ভিতরে মেন্টাল স্ট্রেংথ কতটুকু আছে আপনি যদি বলতেন?
আমি আছি আলহামদুলিল্লাহ, আমি একবারে সাহসী পর্যায়ে আছি। আর এটা আপনি যেটা বলছেন যে অনেক ধরনের ঝড়ঝঞ্ঝাট, এগুলি আমি অতিক্রম করতেছি এবং করছি এবং করব।
আপনি বর্তমানে সচেতনতার ভিতরে আছেন, আপনার রানিং একটা আইডি চলে গেছে অলরেডি।
এটা তো অবশ্যই।
তো আপনি আপনার যে নতুন যারা ফলোয়ার হয়েছেন বা আগের আইডি যারা ফলোয়ার ছিলেন, আজকে তারাও সেই ভিডিওটা আমি ইনশাআল্লাহ দেখবে আশা করি, তা আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা আগে ছিলেন আমার সাথে ইনভলভড বা আমার ভিউয়ার ছিলেন, আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব যে আমার যে নতুন আইডিটা আছে বদরুল রহমান, এটাতে আপনারা সংযুক্ত হবেন এবং আমাকে আপনারা সাপোর্ট করে যাবেন। আগে ছিলেন, আমি আশা রাখবো থাকবেন এবং ভবিষ্যতে এটা বহমান থাকবে। আমার পুরনো আইডিটা আপনারা জানেন হ্যাকড হয়ে গেছে, আমার নতুন আইডির মাধ্যমে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, চলে আসবেন। আর স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি যে রানা ভাইকে, যে আমাকে এখানে এনেছে এবং যার মাধ্যমে আমি আপনাদেরকে আমার এই আইডিতে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ রানা ভাই, আমি আপনাকে ওয়ান সেকেন্ড।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা এতক্ষণ বদরুল ভাইয়ের সাথে কথা বললাম, তার কন্টেন্ট লাইফের জার্নি, তার উত্থান পতন এবং তার যে সমসাময়িক যে ঘটনাগুলো ঘটে গেল আমরা সেগুলো সম্পর্কে জানলাম। আপনারা অবশ্যই পুরোটা শুনে থাকবেন এবং সেই সাথে আপনারা সেখান থেকে শিক্ষা নিয়ে থাকবেন। তো আজকের অনুষ্ঠান এই পর্যন্ত। আমরা পরবর্তীতে আরও কোনো একজন হয়তো কোনো কন্টেন্ট ক্রিয়েটর কিংবা কোনো সফল উদ্যোক্তা নিয়ে আমরা এখানে বসবো, তার সাথে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।